রাত্র একটার বেশি বাজে, আপনার এক বছরের বাচ্চাকে নিয়ে আজকে বিচারের দাবিতে এসেছেন, এক মাস পেরিয়ে গেল, আদৌ কি বিচার পাবো আমরা?
বিচার পাবো এই আশাতেই তো আমরা এখানে এসেছি। বিচার ছাড়া তো আমাদের আর কিছু চাওয়ার নেই এদের কাছে। প্রশাসনের কাছে তো একটাই দাবি আমাদের, তিলোত্তমার যেন বিচার হয়। তাই জন্যই তো এত ছোট একটা বাচ্চা নিয়ে কাজ শেষেও আমরা এসে উপস্থিত হয়েছি। আর কিচ্ছু আমাদের চাওয়ার নেই, শুধু শুধু বিচার, আর কিচ্ছু চাই না আমরা তাদের থেকে।
আপনার মেয়ে আগামী দিনে বড় হবে, আমাদের যে সরকার সে বিচারের পরিবর্তে বারংবার টাকা দিয়ে দুষ্কৃতীদের মানে
করার চেষ্টা করাচ্ছে।
চেষ্টা করছে। আমরা কি
আমাদের তো এই সরকারের দরকার নেই। এই সরকার থেকেও যদি তারা সত্যি কিছু করতে পারে তাহলে এই সরকার থাকুক, তাহলেই সরকার চেঞ্জ।
একটার বেশি বাজে, আপনি এখনো বিচারের দাবিতে দাঁড়িয়ে আছেন, আদৌ কি আমরা বিচার পাবো?
কেন পাবো না? আশা নিয়েই তো বসে আছি। বিচার পাবো মানে এত স্লো হচ্ছে কেন বিচারটা? আরো তাড়াতাড়ি চাই আমরা, এত স্লোলি বিচার চাই না। ওর জন্যই তো বসে আছি যাতে আমরা বিচার পাই। আর এত আস্তে আস্তে হলে হবে না, অনেক তাড়াতাড়ি বিচার চাইতে হবে। এই এক মাস কেটে গেল, এক মাস এত দীর্ঘ সময়। হ্যাঁ, আরো তাড়াতাড়ি হওয়া উচিত ছিল।
একটা মাস পার হয়ে গেল, এখনো কোনো দোষীতার বিচারের কোনো সুরাহা পেল না, আদৌ কি এর বিচার হবে মনে হচ্ছে?
দেখো, আমার আহ, মানে এই দেশের আইন দেশের আইন এবং আহ, আইনি আইনি ব্যবস্থার ওপর আমার পুরো ভরসা আছে। হয়তো দেরি হয়েছে, বাট আমি চাইবো যেন এটার একটা জাস্টিস হোক, এটার একটা বিহিত হোক। এবং আমি চাই যে বিহিতটা খুব তাড়াতাড়ি হোক। অ- অনেকটাই ডিলে হয়ে গেছে, আজকে প্রায় এক মাসের কাছাকাছি পার হয়ে গেছে।
এক মাস পার হয়ে গেছে।
এবং আমাদের আমাদের ভেতরে এখনো একটা আগুন জ্বলছে, বুকের ভেতরে এখনো একটা আগুন জ্বলছে। সেই আগুনটা সেদিনই নিভবে যেদিন এটার একটা জা- যেদিন আমার বোনটা একটা জাস্টিস পাবে, আর কিছু না। আমরা আমি কোনো এখানে পলিটিক্যাল পার্টির হয়ে এখানে বসিনি, আমি জাস্ট এই জন্য বসেছি কারণ আমি এটা একটা জাস্টিস চাই, এটা একটা বিহিত চাই। কারণ আমি চাই যে আমাদের মা বোনেরা যখন রাস্তায় বেরোক, তারা সেফলি যেন ওই রাস্তায় বেরোতে পারে, তাদের সময়ের জ্ঞান থাকতে হবে, তার কোনো আহ, বৈশিষ্ট্য যেন না থাকে, তারা যে কোনো সময় যে কোনোভাবে সুস্থভাবে এবং সেফলি যেন রাস্তায় বেরোতে পারে। এবং এর একটা মানে এর একটা বিহিত হোক, আমি এটাই চাইবো, আর এর থেকে বেশি কিছু না।
নৃশংস ঘটনা হলে আমাদের সরকার টাকা দিয়ে সেটা রফা দফা করতে হয়, সেটা
দেখো, এই ব্যাপারে আমি কোনো কমেন্ট করবো না, because আমি তোমার প্রথমেই বললাম আমি কোনো পলিটিক্যাল পার্টির হয়ে এখানে আসিনি। দেখো, সব জায়গায় উনিশ বিশ আমরা শুনতে পাই, অনেক কিছুই জানতে পারি, বাট এই জিনিসটা যেটা হয়েছে এটা নরকীয় হয়েছে এবং এটার আমি প্রচণ্ডভাবে এগেনস্টে। আমি একটা সিটিজেন অফ ইন্ডিয়া, আমি সবার কলকাতার অনেক পরে, আগে আমি ভারতবর্ষের সিটিজেন এবং একজন ভারতবর্ষের নাগরিক হিসেবে আমি চাই যে যেন অভয়া জাস্টিস পাক, এবং আমি এই জাস্টিসের জন্যই আজকে এখানে বসেছি। আমি চাই যেন সেই জাস্টিসটা খুব তাড়াতাড়ি আসুক। অলরেডি এক মাস হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে, এবং আমি খুব খুশি হব যদি এই জাস্টিসটা হয়, কারণ আমার আগুনটা এখনো নেভেনি। আমার বুকের ভেতরে একটা আগুন সেদিন থেকে জ্বলছে যেদিন থেকে আমি এটা জেনেছি, এবং সেটা সেদিনই নিভবে যেদিন এটা এটা বিহিত হবে। এবং আমি সবাইকে এই জন্যই আহ্বান করবো যেন সবাই যাদের বাড়িতে আমরা অ্যাকচুয়ালি কী ভাবি যে এটা তো মানে আমরা সবসময় এটা ভাবি যে এটা তো আমার বাড়িতে হয়নি, আমার সাথে তো হয়নি, এটা হয়তো সামনের বাড়িতে হয়েছে বা পাশের বাড়িতে হয়েছে, তো আমরা সবসময় ওয়াকিবহাল থাকি না। বাট আমি বাট আমি জানি আমাদের সবার বাড়িতে মা, বোন না থাকলেও মা থাকে, তো আমি সেটাই চাই যে যেন এটা একটা জাস্টিস হোক এবং অভয় যেন জাস্টিস পাক। এর থেকে বেশি কিছু না। আমি কোনো পলিটিক্যাল পার্টিরও এখানে বসিনি, আমি শুধু অভয়ের জন্য এখানে বসেছি, আমার একটা বোনের জন্য এখানে বসেছি, ব্যাস এইটুকুই বলবো।
আর হয়ে গেল, আর এখন কোনো বিচার আর হলো না, কি বলবেন?
বলার কিছু নেই, বিচার তো পেতেই হবে, বিচারের জন্যই এত কিছু রাত দখল। আর যতক্ষণ না বিচারটা পাওয়া যায় ততক্ষণ রাস্তায় দাঁড়িয়ে থাকতে হবে। বিচারটা আশা করি এত সহজে পাওয়া যাবে না, কিন্তু ছিনিয়ে আনতে হবে যে করেই হোক, সেটা যেখান থেকেই হোক, যেভাবেই হোক।
কালকে সোমবার শুনানি আছে এই কেসে, মনে হয় কালকে দিনে কিছু এর ফলাফল বেরোবে।
দেখুন, সবাই তো আশাবাদী, আমরাও আশা করে রয়েছি। এবার আশাটা বাঁচিয়ে রাখতে হবে আমাদেরকেই, যতক্ষণ না পাওয়া যায় এইভাবেই থাকতে হবে, সে পুজো আসুক আর যাই আসুক, যতদিন না পাবো ততদিন এইভাবেই দাঁড়িয়ে থাকতে।